আসসালামু আলাইকুম আপা, আপনার ভিডিও দেখি। আপনার ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে। আপনার কাছে আমার একটা আবদার। আমার হুইল চেয়ার নষ্ট হয়ে গেছে। আপনার পেজের পক্ষ থেকে আমাকে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিলে আমার অনেক উপকার। আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। এটা আমার বিকাশ নগদ নাম্বার শূন্য এক আট তিন ছয় আট শূন্য তিন আট তিন আট। আমার নাম মোশারফ, আমি একজন শারীরিক প্রতিবন্ধী। আমার বাড়ি ময়মনসিংহ ভালুকা। আসসালামু আলাইকুম ভাই, আপনার ভিডিও দেখি। আপনার ভিডিওগুলো আমার অনেক আবদার। আপনার কাছে আমার একটা আবদার। আমার হুইল চেয়ারে নষ্ট হয়ে গেছে। আপনার পেজের পক্ষ থেকে আমাকে একটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিলে আমার অনেক উপকার হয়। আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। এটা আমার বিকাশ নগদ ও নাম্বার শূন্য এক আট ছয় তিন আট শূন্য তিন আট তিন আট। আমার নাম মোশারফ, আমি একজন শারীরিক প্রতিবন্ধী। আমার নাম মোশারফ। আমার বাড়ি ময়মনসিংহ ভালুকা।